হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে রুমিন ফারহানা লিমিট ক্রস করেছেন, যে বক্তব্য দিয়েছেন রাজনীতির ভব্যতা, সভ্যতা, কার্টেজি সবকিছু লঙ্ঘন করেছে। হাসনাত আবদুল্লাহর শানে এই চূড়ান্ত বেয়াদবিমূলক শব্দ প্রয়োগের জন্য রুমিন ফারহানাকে জবাব দিতে হবে, কঠিন পরিণতির মুখে পড়তে হবে। এমনকি এই হাসনাতের সাথে লাগার ফলে রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হয়ে যেতে পারে।
প্রখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসাইন, দেশ দরদি সাংবাদিক, আবেগী সাংবাদিক ইলিয়াস হোসাইন হারুনের একটি চরিত্রহীনতার অনৈতিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়েন। এটাই ডিবি হারুনকে দুর্বল করে দেয়। আপনি বুঝতে পারছেন? ধরেন সিবগাতুল্লাহ আন্দোলন করছে, সাদেক কায়েম আন্দোলন করতেছে, তখন ওরা 6 জন অ্যারেস্ট, আসিফ মাহমুদ, তারপরে আপনার হাসনাত আবদুল্লাহ, সার্জিস।
মেট্রো রেল মোট্রো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
নাই আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি ভাই,
না ভাই আমি
আমি জানি আমার তো অনেক কষ্ট দিবে।
আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আমরা আমার এটা আমি এখন কি করলাম?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না।
বীর মুক্তিযোদ্ধা এখন ফজু পাগল হয়ে গেছে। হ্যাঁ, উনি কিন্তু নাটক করতে ভালোবাসে, কিন্তু উনাকে যখন জিজ্ঞেস করতেছে কেন আজকে এই অবস্থা হলো, কেন আপনাকে আপনার দল চিঠি দিল, আপনি কেন একা একা আমাদের প্রেসের সামনে, আপনার দলের লোকজন কই, আপনার চিঠিতে কি লেখা আছে, তখন কিন্তু আর উত্তর দেয় না। তো না, এগুলো তো আমি সময় নিছি, তখন উত্তর দিব, কি লেখা আছে এটা তো আমরা জানি।
আওয়ামী লীগ এবং বিএনপি তারা একত্র হয়ে আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। বর্তমান যে বিএনপি আছে এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান। বর্তমান BNP is not BNP, BNP become ভারতীয় ন্যাশনালিস্ট পার্টি। যেই দেশে বিএনপি আছে ওই দেশে আর শত্রুর দরকার নাই।
তারেক জিয়া নিজে এখনো বিএনপি নেতা ফজলুর রহমানের পক্ষে। অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হন, এটাই সত্য।
কিন্তু আমি মিডিয়ার একজন পরিচালক, আমি তৌহিদ আফ্রিদিকে কাছে থেকে দেখছি, চিনি আমি তাকে। আচ্ছা, তার কথা পরে বলি, পোলাপান মানুষ, তাকে নিয়ে কথা বলতেই হবে। তাকে নষ্ট করছে কে জানেন? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল নষ্ট করছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব।
তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যাই হোক, আমি এক পাগলির কাছে আসি। একটা পাগলি আছে গুলশানে, মানে বনানীতে একটা মসজিদ আছে 11 তলা, মনে হয়, হ্যাঁ 10 থেকে 11 তলা হবে। এত সুন্দর আপনি কল্পনা করতে পারবেন না, যারা দেখছে তারাই জানে। আপনারা যারা দেখেন নাই, কোনো একদিন সময় পাইলে এই মসজিদে এসে নামাজ পড়বেন, আপনার মন ভরে যাবে। এই মসজিদের সামনে একজন পাগলি থাকে, অনেকেই থাকে, কিন্তু একজন পাগলি থাকে, সবাই পাগলি নামেই চিনে, নানি বইলা ডাকে তাকে। একটু গায়ের রং ফর্সা, কিন্তু বুড়া থুতথুরা হইলে কি হবে, সে চলতে ফিরতে পারে একটা লাঠি নিয়া। লাঠি কেন? সে অন্ধ, চোখে দেখে না। সত্যি সে কিভাবে যে থাকে আমি অবাক হয়ে যাই। মানুষের হায়াত আল্লাহ যদি রাখে কে নিতে পারে? এই ফুটপাতে আমি গত 6-7 বছর তাকে দেখতেছি, ঝড় বৃষ্টি রোদ যা কিছু হোক, একটা গাছ আছে, গাছের নিচে ঠিক মসজিদের উল্টা দিকেই তাকে পাবেন। এখানে অনেক গাড়ি টাড়ি দাঁড়ায়, কারণ ওই যে সাহেবরা নামাজ পড়তে যায়, তখন ওই ড্রাইভাররা বা মাঝে মাঝে কিছু রিক্সাওয়ালা ওইখানে জড়ো হয় ওই পাগলির সামনে। পাগলির একটা ঘটনা আছে, ও কিন্তু কোনো আল্লাহ খোদার নাম কখনো মুখে নেয় না, সারাক্ষণই গালি দেয়, সারাক্ষণের মানে আপনি যার নাম তার কাছে বলবেন, সাধারণ লোক না, নাম হইতে হবে দেশের সেরা, এরশাদ সাহেব, শেখ হাসিনা, এরকম বড় বড় নাম নিতে হবে। মাঝে মধ্যে ওই ড্রাইভার ভাইরা করে কি জানেন, কলা পাউরুটি কিনা দিয়া বলে, ও নানি শেখ হাসিনা তো পালায়া গেল, আপনি কি জানেন? বাস শুরু হয়ে গেল, নন স্টপ শেখ হাসিনাকে সে গালি দিতেই থাকবে ওই বুড়ি মহিলা। মানে আপনি তাকে থামাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আরেকটা নাম না বলবেন। তখন দেখা গেল আরেকজন 10 টাকা দিয়ে বলতেছে, ও নানি আপনি কি জানেন বর্তমানে দেশ চালাইতেছে ইউনূস সরকার, ইউনূসকে চিনেন? খালি ইউনূসের নাম বললেই হইল। ভাই নন স্টপ গালি দিতে থাকবে ইউনূসকে নিয়ে, মানে যতক্ষণ পর্যন্ত অন্য কেউ আবার অন্য কোনো নাম তাকে মনে না করাই দিবে ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে। সবাই চলে গেল না, ওইটাই বলতে বলতে ক্লান্ত হয়ে ঘুমায় যায়। আর মাঝে মধ্যে দেখি কেউ নাই, কিন্তু সে একা একাই গালি দিতে থাকে এরশাদ সাহেবকে, এরশাদকে গালি দেয়। ওই আমলটা সে ভালো করে জানে, এরশাদকে নিয়ে অনেক কথা বলে, ওই শাসন আমলে হয়তো সে চোখে দেখতো, বুঝছেন, তারপরে হয়তো অন্ধ হয়েছে। এরশাদ সরকার এসে দেখছে, নন স্টপ গালি দিতে থাকে। একদিন আমি তাকে একা পেয়ে গেছি, দেখলাম আশেপাশে কেউ নাই, সবাই তাকে নানি বলে। আমি বললাম, ও মা কেমন আছেন আপনি? ইচ্ছা করে বললাম, মা শব্দটা শুনি নাই না, দেখলাম যে এইভাবে তাকাইতেছে, আমি এদিকে উনি এদিকে তাকাইতেছে। আমি বললাম যে আমি আপনার পাশেই আছি, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করার খুব ইচ্ছা, আপনি কি বলবেন? কি? আমি বললাম যে আপনি তো আল্লাহ খোদার নামও নিতে পারেন, সারাক্ষণ আপনার দেখি গত 5-6 বছর যাবত দেখতেছি খালি গালি দেন, কেন গালি দেন মানুষকে? সে যে কথাটা বলছে ভাই, বুঝছেন, আমার চোখে পানি চলে আসছে। বলে আমি গালি দেই দেখাই তো ওরা আমার রুটি দেয়, কলা দেয়, টাকা দেয়।
বুঝছেন ব্যাপারটা? মানে আমার মুখে গালি শুনতে চায়, আমাকে টাকা দেয়, রুটি দেয়, কলা দেয় গালি শোনার জন্য। আমি গালি না দিলে তো আমাকে টাকা দিবে না, রুটি দিবে না, কলা দিবে না, আমি খামো কি? আমার কি দোষ? সরাসরি আমাকে বলছে আমার কি দোষ। এবং একটা টাইমে আমার উপরই খেইবা গেল, কেন আমি এই কথা জিগাইলাম, এবং আমাকেও গালি দেওয়া শুরু করলো। আমি আর কিচ্ছু বললাম না, খালি বললাম আম্মা আপনারা কিছু পয়সা দিতে চাই, নিবেন? সে নিতে চাইলো না। ওই যে তার হাতের লাঠি আছে, অন্ধের লাঠি, ওইটা দিয়ে না আমারে বাড়ি দিতে চায়, আমি সরে গেছি। এর আগেও আমি দেখছি সে কারো উপরে খেইবা গেলে না লাঠি দিয়ে বাড়ি মারে। যাই হোক, এখন আমি এই ঘটনাটা কেন বললাম দেখেন, এই যে আমি সহকারী রিক্সাওয়ালা ভাই, ড্রাইভার ভাই, আমরা হইলাম কারা? আমরা হইলাম মিডিয়া। আমরা তো জানি এই বুড়িমা মানুষকে গালি দেয়, দেশের প্রেসিডেন্টকে গালি দেয়, ছোটখাটো মানুষকে সে গালি দেয় না, মানে দেশের রাজা বাদশা যারা তাদেরকে সে গালি দিতে পছন্দ করে। আমরা কলা বিস্কিট কিনা দিয়ে তাকে দিয়ে গালি দেওয়াই, তার মানে কি আমরা মিডিয়া। কেন কথাটা বললাম দেখেন, আমরা কিন্তু বুঝতেছিলাম গত 5-6 মাস যাবৎ যে এই মানুষটি এরকম, কার কথা বলতেছি বুঝছেন? ওই যে উনি নিজেই বলতেছে যে আমাকে সবাই ফজু পাগলা বলে, <laughs> এটা নাকি ওনার নাম দিছে ফজু পাগলা। আজকে ওনার বাড়ির সামনে, মানে গতকালকে ওনার বাড়ির সামনে 7-8 জন চলে গেছে, ওইখানে বিক্ষোভ করছে। উনি দাবি জানাইছে ওনাকে মেরে ফেলতে চায়, এরকম একটা দাবি জানাইছে উনি, ওনাকে গ্রেফতার করার জন্য দাবি উঠছে। কিশোরগঞ্জ থেকেও ওই যে ছবি রেখা জুতা পিটা করা হয়েছে। এই যে সিচুয়েশনটা তৈরি হইলো, এটা কারা করলো একবার আপনি মিলায় দেখেন, ওই ড্রাইভার, রিক্সাওয়ালা এবং আমাকে, আমরা কিন্তু তাকে দিয়ে গালি শুনাই। আমরা তো জানি এই মানুষটি এরকম, তাই না? একটু উত্তেজিত, উনি বীর মুক্তিযোদ্ধা। কোন মুক্তিযোদ্ধা? উনি ছিলেন মুজিব বাহিনী। উনি কিন্তু ছিলেন ওই যে বাকশালের সাথে জড়িত। বাকশাল যখন জন্ম নেয় তখন কিন্তু হেলমেট বাহিনী ছিল না, তখন ছিল মুজিব বাহিনী। তারাই কিন্তু এই যে পত্র পত্রিকা বন্ধ করা এবং সব জায়গায় এবং বাংলাদেশের সব জায়গায় অফিস দেওয়া, সরকারি জায়গায় সাইনবোর্ড টাঙায়া অফিস বানানো, এবং জাসদের সাথে তখন ফাইট হইতো, জাসদের সাথে মশাল মার্কা ছিল মনে হয়, হ্যাঁ মশাল মার্কা, তাদের সঙ্গে ফাইট করা, তাদেরকে ধইরা পুলিশে দেওয়া, অনেক কাণ্ড হয়েছে তখন। ওই বাহিনী ছিল কিন্তু তারা, ওই মুজিব বাহিনী বাকশালের সাথে জড়িত ছিল। ওনাকে যে মিডিয়াতে আনে কেউ কিন্তু এটা নিয়ে প্রশ্ন করে না। ওনাকে কি প্রশ্ন করে? এই জুলাই গণ অভ্যুত্থান নিয়ে। জানে যে এই মানুষটা এই ধরনের কথা বলবে, এদের বংশের পরিচয় নাই, এদের ঘরের ঠিকানা নাই, এরা বেজন্মা, এরা অভিনেতা, এগুলোর পিছনে জামায়াত আছে, রাজাকার আছে, স্বাধীনতা বিরোধী এরা, এদের কালো হাত ভেঙে দিতে হবে। এই কথাটা একটা মিডিয়ায় বলছে, ওইটা ভাইরাল হয়েছে, অনেক লোকে দেখছে, তার চাহিদা বাইরে গেছে, বিভিন্ন মিডিয়ায় তাকে ডাইকা নিয়ে নিয়ে নিয়ে, বুঝছেন? এগুলো বলাইতো। হ্যাঁ আমি বলবো বলাইতো, কারণ কি জানেন, ওই যে গ্রিন রুমে, মেকআপ রুমে যখন ঠোঁটে একটুখানি হালকা ওই যে কি জানি লাগায়, ক্রিম টিম লাগায়, একটু পাউডার টাউডার মারে, তখন কানের কাছে ওই প্রডিউসার, ওই অনুষ্ঠানের প্রডিউসার বলতে থাকে, আরে স্যার আপনি হইছেন গিয়ে এই যুগের বাঘ বাঘ, আপনি কারো ডরান নাকি? আপনি শেখ হাসিনারই তো তোয়াক্কা করেন নাই, আপনি ইউনূসকে কি তোয়াক্কা করবেন? আর আপনি যা বলেন সত্যি বলেন তো। আসলে এই যে জুলাই গণ অভ্যুত্থানে এরা বাড়াবাড়ি করতেছে, কোটি কোটি টাকা পাচার করে দিতেছে, এগুলো কি স্যার মিথ্যা?
তখন ওই উত্তেজিত হইতে থাকে, ওই উত্তেজিত কইরা ক্যামেরার সামনে বসায়া দেয়। আপনারা ভাববেন এটা কি রম্য রচনা করলাম বানায় বানায়া ওই যে ওনাদের মতো? না, রম্য রচনা নয়, আমি নিজে জড়িত ভাই। শাহজাহান নাজিম জয়কে তো আপনারা চিনেন, তার অনুষ্ঠান চলে গেছি আমাকে ওই যে চ্যানেল আইতে। ওইদিন ছিল অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিল, বর্ষা, কাজী হায়াত এবং প্রডিউসার খসরু, ওই যে গুলুই গুলুই নৌকার গুলুই প্রডিউসার খসরু সাহেব ছিল। সেদিন আমাকে গ্রিন রুমে আসতে কইরা কানে কানে এই যে শাহজাহান নাজিম জয় এবং প্রডিউসার কানে কানে, ওস্তাদ অনুষ্ঠান কিন্তু হিট করাইতে হবে, বর্ষা আছে। একদম বর্ষা টর্ষা নাই, এসব মেয়েদের সঙ্গে আমার কোনো ভেজাল নাই। তো তাইলে কাজী হায়াত আছে আর খসরু আছে, আমি আচ্ছা ঠিক আছে হিট করাই দেবো, নো প্রবলেম। অনুষ্ঠান শুরু হয়েছে বুঝছেন, আমি বোকা সাইজা কাজী হায়াতকে উত্তেজিত করছি। তারপর অনুষ্ঠানটা দেখেন কাজী হায়াত কি বলতেছিল, এটা কোনো ছবি বানাইছেন নাকি আপনি পাসওয়ার্ড? হ্যাঁ, আপনি কেন বিদেশে শুটিং করছেন, টার্কিতে গেছেন, আমাদের দেশে শুটিং করলে অসুবিধা কি, দেশের টাকা বাইরে নিয়ে গেছেন, বহুত রকম কথা বলতেছে। আমি মুসকি মুসকি হাসতেছিলাম বুঝছেন। আবার খসরু সাহেবকে একটু উত্তেজিত করছি যে আপনি অনুদানের টাকা নেন, আপনি তো বহুত বড় প্রডিউসার, নিজে কেন টাকা লগ্নি করেন না, সরকারি টাকা নিয়ে কেন ছবি বানান? উনিও উত্তেজিত হয়েছে, আমি কিন্তু ঠান্ডা, কারণ আমার টার্গেট তো অনুষ্ঠানটা হিট করাইতে হবে বুঝছেন। এটা প্রি প্ল্যান করা, কিন্তু এইভাবেই এই মিডিয়া চলে। আমরা তো জানি এই মানুষটি বয়স হয়ে গেছে, বীর মুক্তিযোদ্ধা, ওনার সম্মান আছে, আমাদের বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা একটা টাইমে ছিল। এখন বয়স হলে মানুষের কি হয়, ওনার বয়স নিজেই বলে 78। দেখেন মিডিয়ার সামনে উনি এসে বলতেছে আমারে ফজু পাগলা বলতেছে, জামাত থেকে আমাকে উপাধি দিছে, এরপর থেকে সবাই আমাকে ফজু পাগলা বলতেছে, বীর মুক্তিযোদ্ধা এখন ফজু পাগল হয়ে গেছে। হ্যাঁ, উনি কিন্তু নাটক করতে ভালোবাসে, কিন্তু উনাকে যখন জিজ্ঞেস করতেছে কেন আজকে এই অবস্থা হলো, কেন আপনাকে আপনার দল চিঠি দিল, আপনি কেন একা একা আমাদের প্রেসের সামনে, আপনার দলের লোকজন কই, আপনার চিঠিতে কি লেখা আছে, তখন কিন্তু আর উত্তর দেয় না। না এগুলো তো আমি সময় নিছি, তখন উত্তর দিব, কি লেখা আছে এটা তো আমরা জানি। উনি বহুদিন যাবৎ এই জুলাই গণ অভ্যুত্থানকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল, যেভাবে কথা বলে ভাই, এই ফকিরের বাচ্চা, এই গোলামের বাচ্চা, ওই বান্দির পুতেরা, বান্দির পুত, বান্দির পুত, কি জানি কয় বুঝছেন, আরো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে। কিন্তু এটা তো ওনার প্রবলেম, তাই না? আমরা যারা জ্ঞানী লোক মিডিয়া চালাই আমরা জানি না, আমরা তো বুঝতেছি এই লোকটা এরকম, ওকেই কেন সব চ্যানেলে আনতে হবে? এবং যারা পার্সোনাল ইউটিউবার তারা ওনাকে কিন্তু ওই যে দেখবেন অনলাইনে নিয়ে নেয়, কথা বলে, কথা বলার সুযোগ কইরা দেয়, আবার বিকাশে কিন্তু পাঠায়। আর এইসব মিডিয়াতে যখন যাই, ওই যে আমি যে হিট করে দিলাম একটা অনুষ্ঠান, ওইটার জন্য জানেন আমাকে ডবল পেমেন্ট করছে। নর্মাল পেমেন্ট 3000 টাকা কনভেন্স, আমাকে দিয়েছে 6000 টাকা। এরা ডবল পেমেন্ট পায়, এরা স্টার হয়ে যায়। এগুলো হলো দুষ্ট বুদ্ধি এই মিডিয়ার ভিউ ব্যবসা। স্যার, ও বীর মুক্তিযোদ্ধা স্যার, আপনার দেখলাম আজকে বড় বড় ছেলে আছে, উনিও অ্যাডভোকেট, উনারা কেন আপনাকে বুঝাইলো না যে তোমাকে নিয়ে সবাই খেলতেছে, এই মিডিয়া তোমাকে নিয়ে খেলতেছে, এই মিডিয়া অনেক কিছু তৈরি করতে পারে, হিরো আলমকেও বুঝছেন আলোচনার শীর্ষে এনে দিতে পারে ইচ্ছা করলে, টার্গেট করলে। এই ফজলুর সাহেব হয়ে গেছে টার্গেট বর্তমানের।
তারেক জিয়া নিজে এখনো বিএনপি নেতা ফজলুর রহমানের পক্ষে। অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হন, এটাই সত্য। তারেক জিয়া নিজে ফজলুর রহমানকে বাঁচানোর নানান ফন্দি ফিকির খুঁজছে এবং ফজলুর রহমানকে নর্মালাইজ করার চেষ্টা করছে তারেক রহমান হিমসেলফ। এবং এতদিন যা দেখেছেন, ফজলুর রহমান যা বলেছে যে 5 আগস্ট মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে, 5 আগস্ট ঘটিয়েছে কালো শক্তি, এগুলো সব তারেক রহমানের ডেলিভারি।
শোকজ দিয়েছে জুতা পিটার ভয়ে, কিন্তু বাঁচানোর চেষ্টা করছে। আপনারা দেখছেন যে শোকজের পর কিছুক্ষণ, শোকজ আমি আগেও বলেছি যে ডাকসু নির্বাচন না হলে এই শোকজের ঘটনা ঘটতো না। এই ফজলুর রহমানকে নিয়ে তারেক রহমান যা চেয়েছে সেটাই তো হয়েছে। কি ফজলুর রহমানের মাধ্যমে চেয়েছে যে আওয়ামী লীগের লোকজন বিএনপির পক্ষে থাকুক, আওয়ামী লীগের লোকজন যেন বিএনপিকে ভোট দেয়। আপনারা দেখেন, আমার পরিচিত, কারণ আমার যৌবনকালের বা বিশ্ববিদ্যালয় লাইফের যারা সার্কেল, তারা বেশিরভাগই ছাত্রলীগ। আমার ঘনিষ্ঠ বন্ধু, ছোট ভাই, এরা কেউ ছাত্রলীগের বা ঘনিষ্ঠ বড় ভাই, কেউ ছাত্রলীগ কেন্দ্রীয় সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি, অভাব নেই। আর সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, প্রচার সম্পাদক, বিভিন্ন সম্পাদক, এগুলো তো অভাব নাই। তাদের সাথে এখনো যোগাযোগ আছে, কথা হয়, দেখি তো সব আওয়ামী লীগের লোকজন ফজু পাগলার পক্ষে স্লোগান দিচ্ছে। বলছে এক ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা, নেত্রকোনা বাড়ি, তিনি লিখছেন যে ফজলুর রহমানের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এবং গোলাম রব্বানী থেকে শুরু করে আমার কাছের বড় ভাই গোলাম রব্বানী ছাত্রলীগের সাবেক সেক্রেটারি, এছাড়া আরো ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, অনেকেই দেখলাম যে ফজলুর রহমানের পক্ষে নানান যুক্তি দিচ্ছে, তার পক্ষে হুঙ্কার গর্জন দিচ্ছে যে ফজলুর রহমানের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তারেক রহমান তো এটাই চেয়েছে যে আওয়ামী লীগের লোকজন বিএনপি নেতার পক্ষে থাকুক। হয়েছে, আওয়ামী লীগের সবাই ফজলুর রহমানের পক্ষে ঝাঁপিয়ে পড়েছে। এটা তো অনিবার্য। ফজলুর রহমান তো আওয়ামী লীগ, বিএনপি তার সাইনবোর্ড। এখন তারেক রহমান যদি বিএনপির নমিনেশন দিয়ে আওয়ামী লীগের ভোট পায়, এটাই তো চায়। এই জন্য এই যে শোকজ, ওটা ডাকসু নির্বাচনে ভয় দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার পরিস্থিতি ঘোরানোর চেষ্টা করছে, 24 ঘন্টা সময় বাড়িয়ে দিয়েছে। এবং শোকজের কি জবাব দিবে ওটাও তারেক রহমান লিখে দিবে, তারেক রহমানের পিএস লিখে দিবে, ওই মাহাদি আমিনের লিখে দিবে, ওটা আমরা জানি। এখন তারেক রহমানের নির্দেশ ছাড়া বিএনপির গাছের পাতা নড়ে না, এটা সবাই জানেন। তারেক রহমানের নির্দেশ ছাড়া ফজলুর রহমান এটা বলে নাই। এখন বহিষ্কার করলে ফজলুর যদি আবার সব বলে দেয়, এই ভয় আছে। এজন্য দেখেন যে শোকজের সময় 24 ঘন্টা বাড়ানোর পরপরই বিএনপির লোকজন ফজলুর রহমানের পক্ষে বলা শুরু করেছে। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ভিপি প্রার্থী সব বেশ কয়েকজন দেখলাম যে ফজলু পাগলার বিরুদ্ধে বলেছে যে না, ছাড় দেওয়া হবে না। এরপরে আবার ছাত্রদল, বিএনপি বা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সবাইকে দেখলাম যে না, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বিএনপি শোকজ দিয়েছে, এতে কিছু আসে যায় না, তারা ফজলুর রহমানের পক্ষে। এমনকি বিরানি সাহেব কেন শোকজ করেছে বিএনপি, এর বিরোধিতা করেছে। আপনি কি মনে করেন বিরানি সাহেবরা তারেক রহমানের কনসার্ন ছাড়া কিছু বলে লেখে না? এবং তারেক রহমান একদিকে শোকজ দিয়ে দিয়েছেন, আর একদিকে নেতাকর্মীদের বলে দিয়েছেন যে তোমরা এখন ফজলুর রহমানের পক্ষে দাঁড়াও, যুক্তি খোঁজো। তারই অংশ হিসাবে ফজলুর রহমানের নামে অপপ্রচার কিশোরগঞ্জে বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। কিশোরগঞ্জে বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানের নির্দেশে রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বা চিঠিতে শোকজ করা হয়েছে। সে তারেক রহমানের নির্দেশ উপেক্ষা করে সম্মান না দেখিয়ে কিশোরগঞ্জ বিএনপি বিক্ষোভ করবে, এই সাহস বিএনপির কারো আছে? কখনো না। তাহলে কিশোরগঞ্জে বিএনপির নেতাকর্মীরা যে ফজলুর রহমানের পক্ষে মিছিল করেছে, যেখানে ফজলুর রহমানকে এই জাতি জুতা মারে, তরুণ প্রজন্ম জুতা মারে, তার মুখে প্রস্রাব করে, তার বাসার সামনে ঘুরে তার গ্রেপ্তারের দাবি করছে, ওই সময় কিশোরগঞ্জে বিএনপির লোকজন ফজলুর রহমানের পক্ষে বিক্ষোভ করেন, এই সাহস তারেক রহমানের নির্দেশ ছাড়া কিশোরগঞ্জ বিএনপির কখনো নেই। তাহলে দর্শক কি দাঁড়ালো? তারেক রহমানের নির্দেশেই বিএনপির লোকজন শোকজের পর আবার ফজলুর রহমানের পক্ষে বলা শুরু করেছে। তারেক রহমানের নির্দেশেই কিশোরগঞ্জ বিএনপি তার পক্ষে মিছিল করেছে, তাকে বাঁচানোর চেষ্টা করছে। এটা হচ্ছে তারেক রহমান ধান্দাবাজি রাজনীতি। তাহলে দিন শেষে কি দাঁড়ালো? ইকুয়েশন কি? ইকুয়েশন হচ্ছে এই ফজলুর রহমানদের পক্ষে তারেক রহমান। আমরা কঠিন প্রতিবাদ জানিয়ে রাখলাম যে তারেক রহমান শেষ পর্যন্ত 5 আগস্টের বিরুদ্ধে দাঁড়ালো। 5 আগস্ট মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে বলে তারেক রহমান মনে করেন। তারেক রহমানরা মনে করেন 5 আগস্ট ঘটিয়েছে কালো শক্তি। এটা মনে করা স্বাভাবিক, কারণ বিএনপি তার সাথে জড়িত ছিল না। 5 আগস্টে বিএনপির কোনো স্টেক নাই। বিএনপি স্পষ্ট বলেছিল 20 তারিখ 20 জুলাই যে আমরা এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছি না। এরপরে আবার বলেছিল কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপি জড়িত নয়। অতএব এই 5 আগস্টে তো অপেক্ষা করবি। ধান্দাবাজি করে চাপার জোরে কতদিন আর ক্রেডিট দাবি করতে পারে, মাস্টার মাইন্ড দাবি করতে পারে? যেই দেখছেন এইসব চাপাবাজি তরুণ প্রজন্ম খায় না, বিএনপির ক্রেডিট কেউ বিশ্বাস করে না। এখন 5 আগস্টেই তারা প্রতিপক্ষ বানিয়েছে। লিখে রাখেন, বিএনপির এই ষড়যন্ত্র, তারেক রহমানের এই ষড়যন্ত্র, ফজু পাগলাদের এই ষড়যন্ত্র, এটা ভারতীয় প্রেসক্রিপশনে। এটা যদি আপনারা ঠেকিয়ে দিতে না পারেন, এর মানে তারেক এই ফজু পাগলাকে যদি জয় বাংলা করে দিতে না পারেন, ফজু পাগলাকে যদি আপনি উচিত শিক্ষা দিতে না পারেন, ফজু পাগলাকে শাস্তি দেওয়া থেকে যদি আপনারা পিছু হটেন, অদূর ভবিষ্যতে পুলিশ হত্যা দায়, জুলাই বিপ্লবের দায় অনেক লোকের ফাঁসি হবে বাংলাদেশে, লিখে রাখেন। সবার আগে ফাঁসি হবে শিবিরের ছেলেদের, এরপরে আব্দুল কাদের, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ এরাও বাঁচতে পারবে না, ওদেরও ফাঁসি হবে, ওদেরকে গ্রেপ্তার করা হবে। বিএনপি ক্ষমতা আসলে সেই প্রসেস শুরু হবে যে না, পুলিশ হত্যার মামলা অ্যাটলিস্ট এটা বাদ দেওয়া যাবে না, কারা কারা পুলিশ হত্যা করেছে গ্রেপ্তার করো। এমনকি বিএনপি তাদের নিজেদের কিছু লোকজনকে গ্রেপ্তার করবে। তারপরও এই পুলিশ হত্যা বা এগুলোকে ইস্যু করে 5 আগস্ট বিপ্লবীদের, জুলাই বিপ্লবীদের বিএনপি মামলায় ভোগান্তির সম্মুখীন করবেই। তো দর্শক, আপনারা অবাক হলেও ঘটনা এটাই সত্য। এর জন্য তারেক রহমান, ফজলুর রহমান এরা একই। এখন আমি আপনি যদি প্রতিবাদ জারি রাখতে পারি, বেশি বেশি জুতা পেটা করতে পারি, তাহলে হয়তো তারেক রহমান বাধ্য হবে ফজু পাগলাকে বিসর্জন দিতে। কিন্তু এখন পর্যন্ত তারেক রহমান বিএনপি ফজু পাগলার পক্ষে। আমি স্পষ্ট দেখছি, আপনি কমেন্টগুলো দেখেন, বিএনপি নেতারা একযোগে ফজু পাগলাকে ডিফেন্ড করছে, না এটি ঠিক, এখন তার মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে। একজন বীর মুক্তিযোদ্ধা মুরব্বী মানুষ ভুল কথা বললেও তার সম্পর্কে এরকম কথা মেনে নেওয়া যায় না, এইটাও বলছে কেউ কেউ। এগুলো সব লন্ডন থেকে নির্দেশনায় বলছে। এরকম ক্রিয়েটিভ কথা বলার এলেম বিএনপি ছাত্রদলের কারো আছে? এগুলো তো মাথা মোটা, এগুলো সব লন্ডনের নির্দেশনায় বলছে। এই যে নানান ন্যারেটিভ দেখছেন ফজলুর রহমানের পক্ষে, এবং এখন বক্তব্য সব জামাত ইসলামের বিরুদ্ধে, এনসিপি কে আপাতত প্রতিপক্ষ বানাতে চায় না। এটাই যে আমি যা বলেছি জামাতের বিরুদ্ধে, এনসিপি 5 আগস্ট বিপ্লব, জুলাই বিপ্লব, এগুলো আমাদের প্রতিপক্ষ না। ওই জামাত বিরোধিতার মধ্য দিয়েই আপনাকে এক পর্যায়ে সমস্ত বিপ্লবীদের শাস্তির আওতায় আনার চেষ্টা করা হবে। যেরকম হাসিনা টোটাল আন্দোলনকে জামাত শিবির ট্যাগ দিয়ে, এমনকি জামাত শিবির নিষিদ্ধ করে বাঁচার চেষ্টা করেছিল, ওরকম বিএনপিও প্রথমে এই ফজলুর রহমানরাও বলবে যে আমি তো জামাত শিবিরের বিরুদ্ধে বলেছি, এরপরে যখনই ক্ষমতা পাবে তখনই হাসনাত আব্দুল্লাহদের ধরে ফাঁসি দেবে। এই হচ্ছে দেশের পরিস্থিতি দর্শক। এজন্য আমাদের আহ্বান স্পষ্ট যে ফজু পাগলার ক্ষেত্রে কোনো ছাড় নেই। বিএনপি যদি ফজু পাগলাকে চূড়ান্তভাবে বহিষ্কার করতে না পারে, আর বহিষ্কার করার পর জনগণ রাস্তাঘাটে লাথি গুঁতা দিবে, সেটা দর্শক, রুমিন ফারহানার খবর আছে, জাস্ট এতটুকুই বললাম, আমরা জবাব দিব। আসুন আপনারা সবাই। রুমিন
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।